খিচুড়ি মুচুরি মুচুরি খাচিরি।
আসলে ঢাকনাগুলি দে তো।
হুম, দেখ না, আমি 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 আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো প্রায় দুই কেজি দুধ জাল দিচ্ছি, এখানে অনেকগুলি দুধ। তো এখানে এই দুধ দিয়ে হচ্ছে নারকেলের দুধের নাড়ু বানাবো। তো তিন কেজি দুধের নাড়ু অর্ডার আছে, তো দুধগুলো জাল দিয়ে নিচ্ছি, ঘন করে নিব।
হুম, না থাক।
আর এরপর হচ্ছে তো হাটে থেকে নারকেল নিয়ে আসছি দুধের নাড়ু বানানোর জন্য। আর নারকেল আনছিলাম তো খা এই সেই পিঠা বানানোর জন্য, তো খাজি বানায় রাখছি। আর এগুলো দিয়ে হচ্ছে আর কি সাদা নাড়ু বানাবো দুধ দিয়ে। তো নারকেলগুলো এখন আর কি ভেঙে নিব।
এই তো সবগুলো নারকেল ভাঙা শেষ। তো এটা
রাহাব নাড়ু করে
যদি ভেঙে নে
এখন হচ্ছে কুড়ে রাখবো নারকেলের নারকেলগুলি।
শুরু করো।
তো কুড়ায় নিচ্ছি। তো অনেকগুলি নারকেল এখানে, তো সবগুলো নারকেল কুড়াতে
কয় সেকেন্ড আছে?
দশ।
অনেক সময় লাগবে।
একটু
তো সবগুলো নারকেল কুড়ানো শেষ করে নিই। এরপর হচ্ছে তো নারকেল নাড়ু পাক, নারকেল পাক দেওয়ার জন্য চুলায় হচ্ছে নারকেলগুলি দিয়ে দিয়েছি। তো সব কিছু এখানে দেওয়া হয়ে গেছে। তো দেখানোর জন্য হচ্ছে খেলা ছিল না। তো এখানে হচ্ছে ঘন করে রাখা দুধ, এরপর হচ্ছে নারকেল, চিনি, এলাচ, আস্ত এলাচ দিছি তিন চারটার মতো। তো সব কিছু দিয়ে এখন নারকেলটাকে পাক আসা না আসা পর্যন্ত আর কি অপেক্ষা করব। এই তো নারকেলটা হচ্ছে নাড়ুর জন্য রেডি হয়ে
এটা কি সে পিঠে?
দুধের নাড়ু,
গেছে।
দুধের নাড়ু, এটা নাড়ু।
দুধ কোথায়?
দুধে যে ঘন করে দিছি একটু লাল লাল হয়েছে, এই লেগে তো আগে তো পাতলা দুধের মধ্যে করতাম না, এদিকে ওই জিনিসটা আমার খেয়াল আছিল না, পরে ঘন করছি পরে লাল হয়ে গেছে, এদিকে একটু লাল লাল হয়েছে, দোষ নাই একটু।
এখন হচ্ছে নামিয়ে নিব। এই তো পাক দেওয়া নারকেলগুলো এখন হচ্ছে গোল গোল করে হচ্ছে নাড়ুর শেপ দিয়ে নিব। তো সবগুলো হচ্ছে এখন আর কি বানিয়ে নিব।
কয় বক্স দিছেন কেজি?
তো অনেকগুলো নারকেল, তো অনেক সময় লাগবে, তা প্রায়
কয় বক্স দিছে?
এটা অন্তত আমি কেজি হিসেবে বেশি না, মা পরে তারপরে না খাবার বক্সে দিন না তো পলিথিন কেজি হিসেবে না।
দুই ঘন্টার মতো আর কি লাগতে পারে। তো সবগুলো নাড়ু বানিয়ে নেই, তো দেখতে থাকেন।
কইছে তো ভেঙে দেবো, ভেঙে দেবো পলিথিন দিলে।
হুম, বাংলো না পলিথিন দেখে ওই যে মোটা পলি ব্যাগগুলি আছে না, ওইটা শক্ত হবে না আরো।
হুম।
এই তো বড় একটা খঞ্চার মধ্যে আর কি সাজিয়ে নিছি নাড়ুগুলো, দেখতে অনেকটা সুন্দর হয়েছে।
দেখতে
তো অনেকগুলো নাড়ি হ্যাঁ নাড়ুই হয়েছে, তিন কেজি নাড়ি নাড়ু এখানে।
খারাপ। ভাত।
এরপর নাড়ু বানানো শেষ শেষ হয়ে গেলে এরপর হচ্ছে সে পিঠাগুলো বানাবো। সে পিঠার খাজিগুলি আগে বানিয়ে রাখছিলাম আগের দিন, তো এখন আজকে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
খুলে দেখো আর একটা কাটি তারপর
তো অনেক রাত হয়ে গেছে পিঠা বানাতে বানাতে। এখানে হচ্ছে দেড় কেজি সে পিঠা অর্ডার আছে, এক কেজি হচ্ছে হাফ ভাজা করে নেবে, আর হাফ কেজি হচ্ছে ফুল ভাজা। তো বিদেশে নিয়ে যাবে সেজন্য আর কি
হাতে নিয়ে দেখা যায়
হাতে ব্যথা
হাফ ভাজা, হালকা ভাজা আর কি করে নিবে।
হেলো
আর এই তো এখানে চুলায় হচ্ছে ভাজা শুরু করে দিছি। তো কিছুক্ষণ হচ্ছে বানাইতে হয়, আবার কিছুক্ষণ হচ্ছে ভাজতে আসতে হয়, কারণ না হলে আর কি ফেটে যায় আর কি রুটিটা। সেজন্য হচ্ছে আর কি একা হাতে আর কি এতগুলো কাজ করতে করতে আর কি অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই তো পরের দিন হচ্ছে তো মাংস, মুরগির মাংস দিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি তো আর কি রান্না করছি। তো সকালের দিক দিয়ে তো হচ্ছে পাঁচ রকমের ভর্তা, আর এই তো পিঠাগুলো রেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে হালকা ভাজা পিঠা, আর হাফ কেজি হচ্ছে ফুল ভাজা। তো এই খিচুড়ি রান্না করা, ভর্তা বানানো এগুলি দেখাতে আর কি ভুলে গেছিলাম। তো আর কি কাজের সময় আর কি ভিডিও করার কথা আর কি মনে থাকে না।
হয়েছে।
তো এই তো সবগুলো খাবারই রেডি করে নিছি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
ফেসবুক পেজে।
এই তো খাবারগুলো, সবগুলো খাবার হচ্ছে রেডি করা শেষ। এখন হচ্ছে ডেলিভারি ম্যান আসবে খাবারগুলো নিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। দেখছেন লাড্ডু বানাইছে, ভর্তা বানাইছে, খিচুড়ি আর খিচুড়ি খিচুড়ি কে করবো?
তো এখন ডেলিভারি ম্যানের জন্য হচ্ছে অপেক্ষা করতেছি। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
খিচুড়ি মুচুরি মুচুরি খাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।
আসলে ঢাকনাগুলি দে তো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমি আমি আমি
আল্লাহ হাফেজ।
আমি আমি একটা লাগাই, আমি একটা লাগাই দিই।
লাগা থাক লাগা দিবি।
ধরবি না, জীবন ধরবি না। দে একটা খাপ্পা লাগাই। একটা।
ওটা লাগাইও না তুমি, তুমি পারবা না।
আমি পারবো।
বুঝছে?